ডক্টর মোহাম্মদ ইউনূস যে হোটেলে উঠেছেন সে হোটেলের সামনে ব্যাপক আন্দোলন করছেন আওয়ামী লীগ নেতা কর্মীরা, এমনকি বিএনপিও তাদেরকে প্রতিহত করার জন্য সেখানে উপস্থিত হয়েছেন। আওয়ামী লীগ বিএনপি মুখোমুখি অবস্থানে সংঘর্ষ জড়িয়ে পড়েছেন। যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সভাপতি কঠিনভাবে দোলাই খেয়েছেন। এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো সেখানকার পুলিশ কর্মকর্তারা কঠিনভাবে দমন করছেন আওয়ামী লীগ নেতা কর্মীদের। খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটি, না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা জানেন 27 তারিখে ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘে ভাষণ দেবেন। জাতিসংঘে ভাষণ দেওয়ার সময়ে এই আন্দোলনের ডাক দিয়েছেন আওয়ামী লীগ নেতা কর্মীরা। এমনকি তার যে হোটেলের সামনেও তারা বসে রয়েছেন, আন্দোলন করছেন। বিএনপি নেতা কর্মীরাও তাদেরকে দমন করার জন্য সেখানে উপস্থিত হয়েছেন। জামাতের নেতা কর্মীরাও সেখানে রয়েছেন। দর্শক, জামাত বিএনপি ঐক্যবদ্ধ হয়ে আওয়ামী লীগকে মাঠে দাঁড়াতে দিচ্ছে না। সেখানকার অবস্থা খুবই ভয়ানক। আপনারা ভিডিওতে দেখেছেন শুরুতেই যে কিভাবে সংঘর্ষগুলো শুরু হয়েছে। দর্শক, বর্তমান সময়ে আওয়ামী লীগ বাংলাদেশে কোনো কর্মসূচি না দিলেও বিদেশের মাটিতে তারা কর্মসূচি দিচ্ছে। কেননা বাংলাদেশে তারা যে কোনো কর্মসূচি দিলে তাদেরকে জনগণ কঠিনভাবে পিটাবে, সেজন্য তিনি যুক্তরাষ্ট্র গিয়ে তারা এরকম কর্মকাণ্ড করছে। ডক্টর মোহাম্মদ ইউনূস একজন সম্মানিত লোক, তিনি নোবেল বিজয়ী। এমনকি তিনি যেভাবে বাংলাদেশকে বিশ্বের বুকে দাঁড় করিয়েছেন তা কিন্তু সকলে বুঝে গিয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূসকে দিয়ে দেশ চলা সম্ভব, কেননা ইতিপূর্বে কোনো ব্যক্তি জো বাইডেনের সাথে সাক্ষাৎ করতে পারেনি, তিনি করে দেখিয়েছেন। এমনকি বিশ্ব নেতাদের সাথে তিনি সাক্ষাৎ করেছেন, সেজন্যই প্রশংসায় ভাসাচ্ছে তাকে। ডক্টর মোহাম্মদ ইউনূসকে সরকারে রাখার জন্য অনেকে দাবি করছে। আপনার কি দাবি? অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। পরবর্তী রকম ভিডিওগুলো নিয়মিত পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন।